গ্যাং সুইচের হিউজ কালেকশন আছে, বের করে দেখানোর কিছু নাই, ডিসপ্লে বোর্ডে যেটা আছে আমি দেখাই। এখানে 1 gang, 2 gang, 3 gang, 4 gang, যার যেরকম লাগে রেগুলেটর সবকিছুই আছে আমাদের কাছে। যেমন 1 2 3 4 5 6, এই 6টা আইটেমের একই প্রাইস, উঁচা লেভেল যেটি নেন। যেমন 1 গ্যাং পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে 85 টাকা, 2 গ্যাং মানে দুইটা সুইচ পড়বে হচ্ছে 120 টাকা, তিনটা সুইচ পড়বে হচ্ছে আপনার 220 টাকা, আর চারটা সুইচ পড়বে হচ্ছে আপনার 240 টাকা। ফ্যান রেগুলেটর আছে 345, আর মাল্টি সকেট 6 পিন আছে আপনার, ওইটা পড়বে 300। তো এছাড়াও ডিস সকেট হিউজ পরিমাণে যা যা প্রয়োজন সবকিছুই আছে আমাদের কাছে। অনেক রকমের গ্যাং সুইচ আছে, যারা যারা নিতে চান আমাদের প্রাইস আছে, ওখান থেকে 50% ডিসকাউন্ট এবং 12 বছরের গ্যারান্টি। গ্যাং সুইচে আমরা দিচ্ছি 12 বছর। যান আপনার চ্যানেলের মাধ্যমে কথা দিলাম, 12 বছর আর 20 বছর নাই, নষ্ট হইলেই চেঞ্জ, নষ্ট হইলেই চেঞ্জ। এবং আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার আমরা দিচ্ছি আপনার 25 বছরের গ্যারান্টি, 25 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, আমাদের MM সার্কিট ব্রেকার। এছাড়াও আমাদের 6 pin, multi socket, gang switch সবকিছুই আছে আমাদের। এই যে দেখেন হিউজ পরিমাণে আপনার ব্রেকার আছে আমাদের এখানে। সিঙ্গেল নেন, ডাবল নেন, আপনার যার যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন। সিঙ্গেল আছে, ডাবল আছে, পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এক পিস প্রয়োজন এক পিসই নিতে পারবেন, এখানে কোনো না নাই যে আপনি এক পিস নিতে পারবেন, এরকম কোনো আমার কাছে বাধ্যতামূলক কোনো লিমিট নাই। এছাড়া আমাদের 6 পিন আছে, 6 পিন আছে দেখেন, 6 পিন যারা বাসা বাড়িতে মোটর বা ওভেন টোভেন আয়রন টায়রন হিটার চালাতে চান, হেভি 6 পিন আছে। এগুলো আপনার 12 বছরের গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি আপনার 180 টাকা, 180 টাকা 12 বছর গ্যারান্টি। অনেক হেভি মাল, অনেক হেভি। এবং আপনার এগুলোর থেকে আবার কম দামি আছে, এগুলো আছে 8 পিন 6 পিন, এগুলো প্রাইস আছে আপনার দেখেন, এগুলো আছে, এগুলো আপনার 120 টাকা, এটাও 12 বছর গ্যারান্টি। সব কিন্তু আমার MM এর ভাই, সব আমার MM এর, এবং আমার MM নামে যা আছে সব 12 বছর আর 20 বছর নাই, লাইফ গ্যারান্টি। যান আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিলাম, যদি নষ্ট হয় এক পিছু নিয়ে আসে নতুন পাবে, চেঞ্জ। কারণ আমি আগেও ভিডিও করেছি, এখনো ভিডিও করতেছি। আমি কথা কাজে ঠিক রেখে সবসময় কাজ করার চেষ্টা করি। এবং আমাদের গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, আমাদের তার আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যা কিছু প্রয়োজন, হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার থেকে শুরু করে কেবল থেকে শুরু করে সবকিছু আছে আমাদের কাছে। তো আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টটা ইনশাল্লাহ নিতে পারবেন। আর আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, এসে দেখে যান, যদি পছন্দ হয় রেটে আপনার বনে, তারপরে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। এছাড়া আমাদের কাছে বিআরবি কেবল আছে, আমাদের কাছে বিআরবি কেবল আছে। বিআরবি কেবল যারা নিতে চান শোরুম থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই। একবার শোরুম থেকে আপনাদের নামে বিল করে দিয়ে দেবো, 20% ডিসকাউন্ট পাবেন। আর আমাদের MM কেবল নিলে পাবেন 48% ডিসকাউন্ট। 48% দিলাম, অনেকে ভাবতে পারেন যে 48% কেমনে দিল, বড় বড় কোম্পানির বড় বড় খরচ, আমাদের সীমিত খরচ। এবং আমরা 48% দিয়েছি, আমরা সীমিত লাভ করে মাল ব্যাপকভাবে সেল করার চেষ্টা করতেছি। এবং আমাদের তার 100% তামা, আমি আবারও বলি, ফায়ার প্রুফ করা 100% তামা এবং 100 বছরের গ্যারান্টি। আপনারা যারা যারা নিতে চান প্রুফ করে প্রমাণ করে তারপরে প্রোডাক্ট নেবেন এবং লিখিতভাবে গ্যারান্টি লেখে নিয়ে যাবেন, কোনো আপত্তি নাই। যদি লিখিতভাবে নেওয়ার পরে যদি কোনো ফল্ট হয় যে এটা তামা নাই, এটা অ্যালুমিনিয়াম লোহা আছে, 1 লক্ষ টাকা পুরস্কার ওই মিস্ত্রি বা ওই কাস্টমার ভাই পাবে। তো আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার 1 নাম্বার ভবন, গুলিস্তান কাপ্তান বাজার 1 নাম্বার ভবন, 67 নাম্বার দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। কাপ্তান বাজার 1 নাম্বার ভবন, 67 নাম্বার দোকান, মিলন ইলেকট্রিক, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই যেই মার্কেটটা। মেয়র হানিফ ফ্লাইওভারের যারা আপনার চিটাগাং, চট্টগ্রাম, যাত্রাবাড়ি থেকে এদিক দিয়ে আসলে গুলিস্তান যে টুলঘর, এই টুলঘরের সাথে আমাদের মার্কেটটা। বা কাউকে জিজ্ঞেস করলে দেখাই দেবে কাপ্তান বাজার 1 নম্বর ভবন কোনটা। আর কেউ না চিনলে আমাকে ফোন দিবেন, আমি সঠিক লোকেশন বলে দিব। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার দোকানে আসার আমন্ত্রণ রইল। এবং কুরিয়ার, হোয়াটসঅ্যাপ কুরিয়ারের কন্ডিশনও প্রোডাক্ট নিতে পারবেন, প্রবাসী ভাইয়েরও নিতে পারবে এবং ভিডিও কলে দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।